হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে শুক্রবার, শুক্রবার বরমশাইয়ের আজকে ছুটি ছিল, তো সেই জন্য বরমশাই বাইরে থেকে আমার পছন্দের কিছু মিষ্টি নিয়ে এসেছে দুপুরবেলায়। তো আজকে ভিডিওটা আমি দুপুর থেকেই শুরু করছি, তাহলে চলো কি কি নিয়ে এসেছে আমার জন্য দেখি। তো এখানে একটা একটা করে প্যাকেট খুলে আমি দেখি যে কি কি নিয়ে এসেছে। এখানে ফার্স্টে যে প্যাকেটটা খুললাম সেখানে ছিল দুটো সন্দেশ। সন্দেশ আমার পছন্দ, কিন্তু যদি খুব মিষ্টি হয় তাহলে আমি খেতে পারি না। এবার সেকেন্ডে ছিল দুটো গোলাপ জামুন। গোলাপ জামুন আমার সবসময় ফেভারিট, আমার খুব পছন্দের। ছোটোবেলা থেকে আমি গোলাপ জামুন খেতে খুব ভালোবাসি, আর সেজন্য বরমশাই আমার জন্য নিয়ে এসেছে গোলাপ জামুন। এবার তিন নম্বরটা কী আছে চলুন দেখি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও একটি লাইক দিয়ে দেবেন। তো এখানে নিয়ে এসেছে, এটা হচ্ছে ক্ষীরমালাই। আপনাদের দিকে কি বলে এটাকে আমি জানি না, কিন্তু আমাদের এখানে ক্ষীরমালাই বলে। আপনাদের দিকে এটাকে কি মিষ্টি বলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমিও জানতে চাই এটাকে কী নামে বলে। তো ফাইনালি আমার মিষ্টিগুলো আমি সাজিয়ে ফেলেছি। আমি খেতে থাকি, আপনারা সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।